প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা কি পড়তে যাচ্ছি। আমরা আজকে আমাদের স্বাস্থ্য সুরক্ষা পড়তে যাচ্ছি। তোমরা জানো যে তোমাদের যেই দ্বিতীয় অধ্যায়ের যে অভিজ্ঞতার নাম আমাদের কৈশোরের যত্ন, সেটার যে চতুর্থ সেশন সেটা আজকে শুরু হতে যাচ্ছে। তো শুরুতেই আমরা দেখে নেই যে আমাদের গত সেশনে আমরা কি কি পড়েছিলাম বা কি কি করেছিলাম, কেমন, যেটাকে আমরা রিক্যাপ বলে থাকি। দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আমরা গত সেশনে জেনেছিলাম, নিশ্চয়ই তোমাদের এটা মনে আছে। এবং এই অধ্যায় অধ্যয়ন করলে এই অধ্যায় থেকে আমরা কি কি যোগ্যতা, মানে শ্রেণীভিত্তিক যোগ্যতা সেটা অর্জন করতে পারবো সেটা সম্পর্কে আমরা ধারণা লাভ করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। বয়ঃসন্ধিকাল সম্পর্কে আমরা গত সেশনে একটা কার্টুন দেখেছিলাম। কেমন লেগেছিল তোমাদের কার্টুনটা? নিশ্চয়ই ভালো লেগেছিল, তাই না? ঠিক আছে। তো বয়ঃসন্ধিকাল সম্পর্কে আমরা যে কার্টুনটা দেখেছিলাম তার পর্যালোচনা করেছিলাম এবং পর্যালোচনা করে বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আমরা গত সেশনে দিয়েছিলাম। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমরা আমাদের চতুর্থ যে সেশন সেটা শুরু করি। আমাদের দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ সেশন সেটা শুরু করব, কেমন? তার আগেই আমরা অধ্যায় পরিচিতিটা একটু জেনে নিব। আমাদের অধ্যায় পরিচিতি যেটা অভিজ্ঞতার নাম হচ্ছে আমার কৈশোরের যত্ন। তো এখানে শ্রেণীভিত্তিক যোগ্যতা যেটা অর্জন হবে সেটা হচ্ছে 6.2। শ্রেণীভিত্তিক যোগ্যতাটা কি আমরা সবাই এখানে দেখতে পাচ্ছি, শারীরিক এবং মানসিক পরিবর্তন এবং এর প্রভাবের পারস্পরিক সম্পর্ক অনুধাবন করে পরিবর্তনের সঠিক ব্যবস্থাপনা করতে পারা, এটা হচ্ছে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা, কেমন? তো চলো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই যে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণচক্রের যে পরিচিতি সেটার সাথে আমরা একটু পরিচয় হয়ে নিই। আমরা জানি যে আমাদের যেই নতুন কারিকুলামে আমাদের হচ্ছে একটা অভিজ্ঞতা, আমরা অধ্যায় বলবো না, অধ্যায়টা আসলে কি, এটা অভিজ্ঞতা। বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমরা বিভিন্ন ধরনের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করব এবং এই শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে গিয়ে আমাদের কি করতে হবে, আমাদের বেশ কিছু ধাপের মাধ্যমে আমাদের এই শ্রেণীভিত্তিক যোগ্যতাটা অর্জন করতে হবে, ঠিক আছে? আমাদের স্বাস্থ্য সুরক্ষায় সর্বমোট শ্রেণীভিত্তিক যোগ্যতা কতটি তোমরা কি জানো? সর্বমোট শ্রেণীভিত্তিক যোগ্যতা আমাদের স্বাস্থ্য সুরক্ষায় 6টি। তার ভিতরে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে গেলে তোমাকে 4টি করে ধাপ অতিক্রম করতে হবে। আমরা আজকের সেশনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, ঠিক আছে? তো এটার উদ্দেশ্যটা কি, এই ধাপ অর্জনের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন উৎসের মাধ্যমে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কিত ধারণা লাভপূর্বক পর্যালোচনা ও প্রতিফলন। এর মধ্যে রয়েছে শারীরিক ও মানসিক পরিবর্তনগুলো উল্লেখ করতে পারা, পরিবর্তনসমূহ বেড়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে বিশ্লেষণ করতে পারা এবং নিজের জীবনের সাথে এই সকল বিষয়ের প্রতিফলন করতে পারা, ঠিক আছে? তো চলো শুরুতেই আমরা যে কাজটা করে থাকি সেটা করব যে শ্রেণীকক্ষের যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা চর্চা। শ্রেণীকক্ষের মূল্যবোধগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে যে আমাদের শ্রেণীকক্ষের কী কী নিয়ম আমাদের মেনে চলতে হবে। প্রতিটা সেশনে আমি তোমাদের এটা বলে থাকি। চলো আমরা দেখে নেই যে প্রথমে কি, প্রতিটি কাজ আমরা যখন করব তখন সক্রিয়ভাবে সেই কাজে অংশগ্রহণ করব। দ্বিতীয়টি কি, দলগত এবং জোড়ায় কাজ করার সময় একে অন্যকে আমরা অবশ্যই সাহায্য করব। এরপরে 3 নম্বর হচ্ছে কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনো আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের যে ভালো কাজ সেই ভালো কাজের প্রশংসা করব। এগুলো হচ্ছে আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধ, সেই মূল্যবোধ যেগুলো আমরা চর্চা করে থাকি সেই সকল জিনিসগুলো অবশ্যই তোমাদের মনে আছে এবং এটা আমরা রেগুলারলি চর্চা করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, চলো তোমাদের চতুর্থ সেশনের নির্দেশনাগুলো আমরা একটু দেখে নিব, কি কি নির্দেশনা আমাদের আছে। প্রিয় শিক্ষার্থী, বয়সন্ধিকাল আমাদের এই যে বয়সন্ধিকাল, এই বয়সন্ধিকালে আমাদের শরীর ও মনের একটা পরিবর্তন হয়। তোমরা সবাই জানো যে এই সময়টাতে আমাদের শারীরিক এবং মানসিক পরিবর্তন হয়। তো এই শারীরিক এবং মানসিক পরিবর্তনের একটা পর্যায় হচ্ছে এই বয়সন্ধিকাল, ঠিক আছে? তো এটা আমাদের যে বিকাশ ঘটে, আমরা যে এই যে বড় হচ্ছি, ছোট থেকে যে এই যে আমরা বড় হচ্ছি, এটা হচ্ছে আমাদের এক ধরনের বৃদ্ধি বা বিকাশ। এই বিকাশের একটা স্বাভাবিক প্রক্রিয়াই হচ্ছে আমাদের বয়সন্ধিকাল, ঠিক আছে? তো প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই বয়সন্ধিকাল। প্রতিটি মানুষের জীবনে এটা আসে। তোমরা গত সেশনে এক কার্টুন দেখেছো, সেখানেও কিন্তু বলেছে, তাই না? তোমরা ওখানে দেখেছো প্রত্যেকের জীবনে, প্রতিটি মানুষের জীবনে এই সময়টা কিন্তু আসে এবং এটা কি আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ যে সময়গুলো আছে তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে আমাদের এই বয়সন্ধিকাল, ঠিক আছে? তো মেয়েদের ক্ষেত্রে 8 থেকে 13 বছর বয়সের মধ্যে বয়সন্ধিকালীন যে পরিবর্তন, সেই বয়সন্ধিকালীন পরিবর্তনগুলো দেখা যায়। তাহলে আমরা মনে রাখবো মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিকালীন পরিবর্তন কত বছর থেকে কত বছর? সবাই বলো আমার সাথে, 8 থেকে 13 বছর। কত বছর? 8 থেকে 13 বছর, মনে থাকবে তো? তাহলে মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিকালীন যে পরিবর্তন, সেই বয়সন্ধিকালীন সময়ের পরিবর্তন 8 থেকে 13 বছর, এটা আমরা সবাই মনে রাখবো। তাহলে চলো এখন দেখে নেই যে ছেলেদের ক্ষেত্রে বয়সন্ধিকালীন পরিবর্তনটা কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ছেলেদের ক্ষেত্রে 10 থেকে 15 বছরের মধ্যে এই পরিবর্তন হয়ে থাকে। বয়ঃসন্ধিকালীন যে পরিবর্তন সেটা হয় কবে থেকে? মেয়েদের জন্য 8 থেকে 13 বছর আর ছেলেদের জন্য 10 থেকে 15 বছর। এর মধ্যে আমাদের বয়ঃসন্ধিকালীন পরিবর্তনটা হয়ে থাকে, শারীরিক এবং মানসিক পরিবর্তন, ঠিক আছে? তো এ সময়ে আমাদের শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন হতে শুরু করে, এটা আমরা সবাই জানি। কোন কোন ধরনের পরিবর্তন হয় সেগুলো সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। চলো আমরা একটু দেখে নিই কেমন। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সমূহ। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন মূলত দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। প্রথমটা হচ্ছে শারীরিক পরিবর্তন। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমটা কি? শারীরিক পরিবর্তন, এবং দ্বিতীয়টি হচ্ছে মানসিক পরিবর্তন। তাহলে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন কত প্রকার? দুই প্রকার। প্রথমটা হচ্ছে শারীরিক পরিবর্তন এবং দ্বিতীয়টা হচ্ছে মানসিক পরিবর্তন। তো চলো শারীরিক পরিবর্তনটা আসলে কি সেটা আমরা একটু দেখে নেই। এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, বয়ঃসন্ধিকালে শরীরের যে পরিবর্তন ঘটে তাই শারীরিক পরিবর্তন। একজন ব্যক্তির, একজন মানুষের এই বয়ঃসন্ধিকালীন সময়টাতে শরীরের যে সকল পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে তার শারীরিক পরিবর্তন। একটু খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে যে আমাদের মধ্যে এই ধরনের কিছু পরিবর্তন দেখা দিচ্ছে, তাই না? আমরা যারা আছি এই মুহূর্তে শ্রেণীকক্ষে বসা আছি, আমাদের ভিতরেও কিছু কিছু পরিবর্তন আসছে না? ছোটবেলাতে আমরা যেমন ছিলাম এখনই কি তেমন আছি? অবশ্যই না। আমরা ধীরে ধীরে বড় হচ্ছি, নিশ্চয়ই আমাদের ভিতর কিছু কিছু শারীরিক পরিবর্তন আসছে। তো তবে এই পরিবর্তনগুলো সবার জন্য একই সময়ে একইভাবে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। তার মানে তোমার যেরকম পরিবর্তন, এখানে তোমরা যারা বসে আছো প্রত্যেকের পরিবর্তন যে একই সময়ে একই দিনে একইভাবে শুরু হবে এর কোনো নির্দিষ্টতা নেই, এর কোনো বাধ্যবাধকতা নেই। এক একজনার এক এক সময় এক একভাবে পরিবর্তন হতে পারে, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা সহজভাবে গ্রহণ করব। আমাদের যে পরিবর্তনগুলো হচ্ছে, আমাদের যে শারীরিক পরিবর্তনগুলো হচ্ছে, কারোর হয়তো কি হচ্ছে গোবদারি উঠছে, তাই না? কেউ হয়তো অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, কারোর হয়তো পেশিগুলো একটু সুগঠিত হয়ে যাচ্ছে। এই যে পরিবর্তনগুলো, এগুলোকে আমরা খুব স্বাভাবিকভাবে নিব, কেমন? তো বয়ঃসন্ধিকালীন প্রধান যেই শারীরিক পরিবর্তনগুলো হয় সেগুলো সম্পর্কে এখন আমরা একটু দেখে নেব যে কোন কোন ধরনের প্রধান শারীরিক পরিবর্তন এই বয়ঃসন্ধিকালীন সময়টাতে হয়ে থাকে। প্রথমে কি হয় বলো? দ্রুত উচ্চতা বাড়তে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ছবি, এখানে কি হচ্ছে, একজনের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তোমাদেরও কিন্তু উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তাই নয় কি? তোমাদের এখন থেকে চিন্তা করে দেখো, 2 বছর আগেও তোমার উচ্চতা যেমন ছিল, তুমি কিন্তু হুট করে এখন ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছ, উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন।
আচ্ছা, এরপরে কি হয়? দ্রুত আমাদের ভর বা ওজন সেটা বৃদ্ধি পেতে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা একটা ওজন মাপা মেশিন। তোমরা যদি নিজেরা কখনো মেপে দেখো এবং আগের সাথে নিজেকে তুলনা করো যে এখন থেকে 2 বছর 3 বছর আগে তোমার ভর কত ছিল, এখন যদি তুমি মাপো দেখবা তার থেকে বেশি হচ্ছে। অথবা এই মুহূর্তে তুমি যদি তোমার ভর মাপো এবং যদি লিখে রাখো যে আজকে অমুক তারিখ আমার ভর অমুক কেজি, ঠিক আছে, এটা যদি লিখে রাখো তাহলে কি হবে, আজকে থেকে 2 মাস পরে যে দেখবা সেটা পরিবর্তন হয়েছে, মানে সাধারণত বৃদ্ধি পেয়ে থাকে, ঠিক আছে। তারপরে আরও কি পরিবর্তন হয়? শরীর দৃঢ় ও প্রাপ্তবয়স্কদের মতো হয়। শরীর কিন্তু তোমাদের একটা সময় কি ছিল, শিশু সুলভ, মানে শিশুদের মতো শরীর ছিল, বাট এখন আমাদের কি হচ্ছে, মাংসপেশি এগুলো কি আরও সুদৃঢ় হচ্ছে, স্ট্রং হচ্ছে, তাই না? তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের অনেকের শরীরই কিন্তু অনেক স্ট্রং হচ্ছে, বড়দের মতো হয়ে যাচ্ছে, তাই নয় কি? হ্যাঁ। তো আমাদের ত্বক ও চুলে পরিবর্তন আসে। আমাদের যে ত্বক, স্কিন এবং আমাদের চুল, এগুলাতে পরিবর্তন আসে। এবং মুখমণ্ডলে কিন্তু ব্রণ হতে পারে, ব্রণ দেখা যেতে পারে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই, এটা তোমাদের হবেই এই বয়সন্ধিকালীন সময়ে। তোমরা এটার জন্য বেশি বেশি করে স্কিন পরিষ্কার রাখবা, বেশি বেশি করে পানি খাবা, শাকসবজি বেশি করে খাবা, রাত জাগবে না, তাহলে দেখবা এই সমস্যাগুলো আর হচ্ছে না। এইগুলোর কারণে শুধু শুধু ওষুধ খাওয়া, অন্য কিছু মলম বা কোনো কিছু লাগানো, এগুলো থেকে তোমরা বিরত থাকবে। বয়সন্ধিকালীন সময়ে এই জিনিসগুলো হবেই, তোমার মুখে যে ব্রণ ওঠে এই জিনিসটা উঠবেই। তোমাকে কি করতে হবে, স্কিন পরিষ্কার রাখতে হবে এবং বেশি বেশি করে পানি খেতে হবে, ভিটামিন জাতীয় খাদ্য খেতে হবে, ঠিক আছে, ফ্লুইড খাবার খেতে হবে। এগুলো খেলে তোমার এটা হচ্ছে কমে যাবে, বাট একেবারে কিন্তু নির্মূল হয়ে যাবে না। নির্মূল হবে, এই দেখো আমারও কিন্তু একটা সময় যখন বয়সন্ধিকাল ছিল আমারও কিন্তু অনেক ব্রণ হয়েছিল। আমি কি করেছি, ওই সময়টাতে ধৈর্য ধারণ করেছি, তোমাদেরও এইভাবে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরও শারীরিক যে পরিবর্তনের ভিতর অন্যতম পরিবর্তন সেটা হচ্ছে কণ্ঠস্বরের পরিবর্তন হয়। কিছুদিন আগেও তোমার ভয়েসটা শিশু সুলভ ছিল, তাই না? তোমার কণ্ঠস্বর কেমন ছিল? শিশু সুলভ ছিল। এখন কি ধীরে ধীরে তোমাদের যারা ছেলে মানুষ আছো তাদের ভয়েসটা আর মানে গাঢ় হচ্ছে, মেয়েদেরও কিন্তু একই সাথে গাঢ় হচ্ছে, ডিপ হয়ে যাচ্ছে ভয়েস, তাই না? হ্যাঁ, ভারী হয়ে যায়। তো এগুলো ছিল আমাদের সাধারণত যেই শারীরিক যেই প্রধান প্রধান পরিবর্তন, সেই পরিবর্তন সমূহ। এবং এর পাশাপাশিও আরও বেশ কিছু পরিবর্তন কিন্তু আমাদের হয়ে থাকে, কেমন?
এবার আমরা দেখব যে মানসিক পরিবর্তন আসলে কি, এই বয়ঃসন্ধিকালীন সময়ে মানসিক পরিবর্তনটা আসলে কি। তো বয়ঃসন্ধিকালে মনে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধা, কৌতূহল ও অনুভূতি সৃষ্টি হয়। এতে মনের যে পরিবর্তন ঘটে তাই মানসিক পরিবর্তন। তাহলে বয়ঃসন্ধিকালীন সময়ে আমাদের কি কি আসে আমাদের মনের ভিতরে? অনেক প্রশ্ন বা কিউরিওসিটি, ঠিক আছে? তারপরে আসে দ্বিধা, তারপরে আসে কৌতূহল। কৌতূহল হচ্ছে আসলে কিউরিওসিটি, প্রশ্ন হচ্ছে তোমার ভিতরে কোনো অনুসন্ধান করার যে ইচ্ছা সেটা, ঠিক আছে? এই সকল বিষয়গুলো তোমার ভিতরে কিন্তু আসে। এরপরে এই বিষয়গুলো তোমার ভিতরে যে বাসা বাঁধে, সেইখান থেকে তোমার যে মানসিক পরিবর্তন সেটাই হচ্ছে এই বয়ঃসন্ধিকালীন মানসিক পরিবর্তন, ঠিক আছে? তো নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার একটা তীব্র ইচ্ছা কিন্তু এই বয়ঃসন্ধিকালে আমাদের ভিতরে আসলে আসে। যে আমাদের যারা নিকটজন আছে, আমার মা বাবা, তারা একটু আমাকে বেশি কেয়ার করুক, আমার দাদা দাদি, নানা নানি যারা আছে তারা আমাকে একটু বেশি যত্ন করুক, আমার প্রতি বেশি মনোযোগী হোক, এই জাতের যে বিষয়গুলো এটা কিন্তু এই বয়ঃসন্ধিকালীন সময়টাতে আমাদের ভেতরে চলে আসে, ঠিক আছে? তো একজন আলাদা মানুষ হিসাবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়। এতদিন কিন্তু সবার সাথে মিশেছো, সবার সাথে চলেছো, নিজেকে যে আলাদাভাবে উপস্থাপন করার যে একটা প্রবণতা এটা কিন্তু তোমার ভিতরে ছিল না। কিন্তু লক্ষ্য করে দেখো, এখন তুমি নিজেকে আলাদাভাবে একটু প্রমোট করতে চাও, আলাদাভাবে নিজেকে একটু উপস্থাপনা করতে চাও সব জায়গায়, যে না আমিও একজন ব্যক্তি সত্তা, এই যে একটা ব্যাপার তোমাদের ভিতরে কিন্তু চলে এসেছে, তোমাদের ব্যক্তিত্বের পরিবর্তন ঘটছে, ঠিক আছে? তো আমাদের আবেগ প্রবণতা বেড়ে যায়, আমরা অনেক বেশি আবেগী হয়ে যাই এই বয়সটাতে, হ্যাঁ, এবং আবেগটা আমাদের ভেতরে এই সময়টাতে আসলে স্থলাভিষিক্ত হয়, ঠিক আছে? কিশোর কিশোরীদের পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়। আগে কিন্তু এমন একটা সময় ছিল যে আমরা ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করেছি, কিন্তু এখন যত দিন যাচ্ছে আমরা বড় হচ্ছি, আমরা কি করছি, ছেলে মেয়ে কিন্তু একটু হলেও আমাদের ভিতরে শাইনেস, লজ্জাবোধটা একটু কাজ করে এবং একে অন্যের প্রতি একটু অ্যাফেকশন, ভালো লাগা বা কৌতূহল, এই জিনিসগুলো কিন্তু আমাদের ভিতরে সৃষ্টি হয়, ঠিক আছে? এটাও কিন্তু অন্যতম একটা মানসিক পরিবর্তন। এ সময় মনের মধ্যে নানা ধরনের দ্বিধার এবং অস্থিরতার সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে? এবং সামাজিক কর্মকাণ্ডে আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব এটা আমাদের ভিতরে বৃদ্ধি পায়, ঠিক আছে? তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের কিছু কাজ আছে, সেই কাজ আমরা জেনে নেই, সেইভাবে আমরা কাজ করে নেই। তো আজকের কাজ হচ্ছে বয়ঃসন্ধি সম্পর্কে বই থেকে ধারণা লাভ করা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এটার জন্য তোমাদের কিছু নির্দেশনা আছে, এগুলো তোমাদের ফলো করতে হবে, কেমন?
তো প্রিয় শিক্ষার্থী, এখন তোমরা সকলে পৃথক পৃথক দলে বিভক্ত হয়ে যাও। 4-5 জনের দলে এখন সকলে বিভক্ত হয়ে যাও। তোমাদের শ্রেণীকক্ষে সুবিধাজনক স্থানে 4-5 জন করে দলে সবাই বিভক্ত হয়ে যাও, ঠিক আছে? প্রতি দলে এই যে আমি বলেছি 4-5 জন করে সদস্য থাকবে। দলে বিভক্ত হয়ে তোমরা তোমাদের বইয়ের 47 থেকে 50 নম্বর পৃষ্ঠায় দেয়া বয়ঃসন্ধিকালীন নানা রকম পরিবর্তন সমূহ সম্পর্কে ধারণা লাভের পাশাপাশি এ সময় কি কি করণীয় এবং কি সকল কাজ বর্জনীয় সে সম্পর্কে ধারণা লাভ করবে। তার মানে তোমাদের এই যে 47 থেকে 50 পৃষ্ঠার ভিতরে কিন্তু লেখা আছে বয়ঃসন্ধিকালীন নানা ধরনের পরিবর্তন সম্পর্কে কিন্তু সেখানে লেখা আছে। তোমাদের কি করতে হবে? তোমাদের সকলকে এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে, পড়ে জানতে হবে, বুঝতে হবে। বোঝার পরে কি করবা, তোমরা কি কি করবা এই বয়ঃসন্ধিকালীন সময়টাতে, তোমরা কি কি করবা কি কি করবা না, এই বিষয় সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে এবং ধারণা লাভ করে সেটা পরবর্তীতে তোমাদের কাজে লাগবে, কেমন? এজন্য তোমাদের আমি এখন 25 মিনিট সময় দিচ্ছি, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই তোমাদের নির্দিষ্ট বইয়ের যে 47 থেকে 50 নম্বর পৃষ্ঠা, সেখানে যে পড়তে বলেছিলাম 25 মিনিট সময় কাজে লাগিয়ে তোমরা সেই অংশটুকু পড়ে ফেলেছো। তো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনে তোমরা যে সকল ধারণা লাভ করলে তার উপর ভিত্তি করে তোমরা তোমাদের বইয়ের 51 নম্বর পৃষ্ঠাতে দেয়া নিচের এই ছকটি বাড়ি থেকে পূরণ করে আনবে, কেমন? এই যে একটা ছক তোমাদের এখানে দেয়া আছে, দেখো তোমাদের 51 নম্বর বইয়ের 51 নম্বর পৃষ্ঠাতে এরকম একটা ছক আছে, যে ছকে তিনটি প্রশ্ন দেয়া আছে। প্রথম প্রশ্নটা বলছে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি। দ্বিতীয়টি হচ্ছে আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি। এরপরে তৃতীয়টা বলছে আমার মনে নতুন ভাবনাগুলো সম্পর্কে এখন যা জানি। এই যে তিনটি সেগমেন্ট আছে, আলাদা আলাদা তিনটি ভাগ আছে, এই তিনটি ভাগে তুমি এই যে 47 থেকে 50 নম্বর পৃষ্ঠা দলগতভাবে পড়লে, পড়ে যতটুকু তুমি ধারণা লাভ করেছো তার উপর ভিত্তি করে তোমার বইয়ের এই 51 নম্বর পৃষ্ঠাতে তুমি তোমার বাসা থেকে এই অংশটা পূরণ করে আনবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক আগামী সেশনে আমাদের কি কি প্রয়োজন হবে। আমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রয়োজন হবে, পোস্টার, আর্ট পেপার, ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে, কেমন? তো চলো এক ঝলকে আমরা আমাদের সেশনটাকে একটু রিভিউ করে নেই যে আমরা আজকে কি কি করলাম। আমরা আজকে দ্বিতীয় অধ্যায় সম্পর্কে জেনেছি এবং এই অধ্যায় অধ্যয়ন করলে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো সে সম্পর্কে জেনেছি। বয়ঃসন্ধিকাল সম্পর্কে আজকের সেশনে আমরা ধারণা লাভ করেছি। দলগতভাবে বইয়ের 47 থেকে 50 নম্বর পৃষ্ঠা অধ্যয়ন করে ধারণা লাভ করার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকের সেশন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।